হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নওয়ারুল্লাহ ওমর কদা নাম তো শোনারই কথা একদিন এক মসজিদে গিয়েছেন সফরের মধ্যে ওই এলাকার লোকেরা তারে চেনে না আগের জামানায় তো আর চেহারা এত বেশি পরিচিত থাকতো না হয়তো নামে সবাই চেনে কিন্তু চেহারা দেখে সব সময় চিনতে পারতো না তো এখন তিনি গিয়েছেন তো এক মুরব্বীর সঙ্গে তার কথা হচ্ছে হঠাৎ জিজ্ঞেস করছেন যে মুরব্বী আপনার নাম কি তো সেই মুরব্বী নাম বলছে আমার নাম হলো আলহাজ অমুক আলহাজ মানে হলো হজ করে এসেছেন আর কি আলহাজ অমুক এরপর নামটা বলেছে এরপর তাকে জিজ্ঞেস করছে মৌলবী সাহ আপনার নাম কে আমার নাম তো শুনলেন আপনার নামটাকে একটু বলেন তো তিনি বললেন নামাজি আশরাফ এবার বলছে আরে আশরাফ বুঝলাম আপনার নাম নামাজি এটা কি নামাজি তো কারো লকব হয় না মাওলানা হয় হাফেজ হয় মুফতি হয় সাইফুল হাদিস হয় পিসাব হয় কিন্তু নামাজি বা রোজাদার এরকম লকভ দেখেছেন কারো আগে না এখন বলল এটা আবার কেমন নাম যে নামের আগে ডিগ্রি হইল নামাজি তিনি বললেন আচ্ছা আপনি হজ করেছেন জীবনে কয়বার বলল একবার তিনি বললেন আপনি সারা জীবন বসে মাত্র একবার হজ করে আপনার নামই হয়ে গিয়েছে আল্লাহ আর আমি যে ডেইলি পাঁচবার নামাজ পড়ি সারা জীবনে পাঁচবার না ডেইলি প্রতিদিন পাঁচবার নামাজ পড়ি তাহলে আমার নাম নামাজি হবে না কোন দুঃখে তাহলে কি এবাদত দিয়ে নামাসলো নাকি পয়সা দিয়ে নামাজ শ্লোক কেন নামাজ পড়তে পয়সা লাগে না নামাজ যেখানে আছে যে অবস্থায় আছে ওভাবেই পড়া যায় আর হজ করতে গেলে পয়সা লাগে তাল হাজ কি এজন্য এসেছে যে আপনার পয়সা আছে আর নামাজ এজন্য লাগানো যাবে না যে আমার পয়সা নাই এটা শোনার পর তার আর জবাব দেওয়ার কিছু নাই এক বাক্যেই যা বোঝার বুঝে ফেলেছে অনেক সময় এক এক কথাই এমন শক্তি থাকে যেটা দীর্ঘ বয়ানে থাকে না যেমন আপনার নাম শোনার কথা হজরত সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারি রহমতুল্লাহ আলাই নাম শোনেন নাই আতাউল্লাহ শাহ বুখারি রহমতুল্লাহ আলাই হিন্দুস্তানের বহুত বড় বুজুর্গ এবং আলেম ছিলেন আল্লাহ নবীজ সাল্লাহামের বংশধর আপনি বাইতের অন্তর্ভুক্ত ছিলেন তো সেই সময় ভারতে মানে হিন্দুস্তান তখন তো আর দেশভাগ হয় নাই হিন্দুস্তানে শিয়াদের অনেক বড় একজন নাম করা আলেম ছিল যার নাম হজরত কালবে আলী খান কি নাম হজরত কালবে আলী খান খান তো তার বংশ পাঠান আর হজরত তো হলো তার সম্মান সূচক নামের আগে লাগাই তার মানে নাম হলো কালবে আলী কাল মানে কুত্তা ডগ ডগ কুত্তা কাল হলো কুত্তা আর আলী তো আলী আলী রদি আনহু তো এখন কালবে আলী মানে কি আলীর কুত্তা এটাই হলো তার নাম তো একদিন এখন আতাউল্লাহ সাহ বোখারি রহমতুল্লাহ তাকে নামে চেনেন তিনি আতাউল্লা সাহ বোখারিকে নামে চেনেন কেউ কারো চেহারা দেখেন নাই আগের জামানায় তো চেহারা সবসময় সবাই সবারটা দেখতো না একদিন কাকতালীয় ভাবে ঘটনাক্রমে দুইজন একে গাড়িতে উঠেছেন ওই জামানায় বাস যেমন ছিল একে বাসে উঠেছেন আবার কাকতালীয় ভাবে সিটও পড়ে গেছে পাশাপাশি এখন কালবে আলী খান যিনি একদিকে স্বাস্থ্য বিশাল বড় স্বাস্থ্য দেখেন না ভণ্ডপীররা এক একজনের স্বাস্থ্য মাসা চেহারা থেকে যেন নূর টপকে টপকে পড়তে থাকে যারে তারে ফিরও বানায় না ভণ্ডপিরও বানায় এমন দেইখা খা শরীরও মাসা আল্লাহ চেহারা মাসা আল্লাহ জারে দিয়া ভন্ডা আর ধান্দাজি ভালো চলবে তো বেচারাও দেখতে শুনতে বিশাল আবার গায়ে জুব্বাতাও আছে উপরে আবা কাবা আর যত রকম কাপড় চোপড় আছে সব গায়ে দিয়ে সিটে গিয়ে বসেছে আর আতাউল্লা সাহেব ওখানে রহমাতুল্লাহ আলাই তার ছবি দেখলে আপনারা দেখবেন মাথায় টুপিও নাই কেন যখন ব্রিটিশ এই দেশে আক্রমণ করেছিল তিনি মাথার টুপিটা খুলে রেখে বলেছিলেন আর টুপি হল ইজ্জতের প্রতীক আর ব্রিটিশরা আমাদের দেশ দখল করে আমাদেরকে লাঞ্চিত করেছে যেই দিন এই ব্রিটিশকে পিটিয়ে পাটিয়ে দেশ ছাড়া করতে পারবো সেদিন আবার ইজ্জতের টুপি মাথায় উঠিয়া নিব এর আগ পর্যন্ত ইজ্জতের প্রতীক আমি কিভাবে ধারণ করব। এটা তার বিশেষ একটা ছিল কোনো ফতোয়া না তো তিনি একদিকে দেখতে শুনতে স্বাভাবিক মানুষ আর বিশাল এবং সুন্দর এক হুজুর তো বাসে ওঠার পর আতাউল্লা সাহেব রহমতুল্লাহ তাকে প্রথম জিজ্ঞেস করলেন হজরত আপনার নাম কি আপনার বাড়ি কোথায় আপনি কই যাচ্ছেন মানুষ যদি একজন আর একজনের পাশাপাশি পরে আর তাকে দেখে আকর্ষণ বোধ করে প্রশ্ন করে না আপনারাও করে প্রশ্ন করলো সে এখন জবাব দিল আমার নাম কালবে আলী খান তো নাম শুনে তো বুঝে ফেলেছেন এক থেকে তো চেনেন ধরেন আমার পাশে বসে এক জায়গায় আমরা যাচ্ছি মনে করেন বিমানেই যাচ্ছি একজন আমার পাশে বসলো আমি জিজ্ঞেস করলাম যে আপনার নাম নাম কি বলে ফেললো আমার তাহেরি তো যদিও আমি জীবনে দেখি নাই মনে করেন কিন্তু নামটা যদি বলে আমি না বাস্তবে নাই দেখিনি সামনাসামনি কিন্তু আমার পাশে বসে যদি নাম বলে আমি চিনব না চিনে ফেলবো তো যেই বললেন কালবে আলী খান সঙ্গে সঙ্গে তিনি তো বুঝে ফেললেন আরে এই মাল তো সেই মাল শিয়াদের বড় হুজুর খুব বেশি পেরেশানিতে রাখে তিনি আবার একটু জিজ্ঞেস করলেন হাজরত এইটা আপনার কেমন নাম আলীর কুত্তা কালবে আলি মানে কুত্তা কুত্তা কি মানুষের নাম হয় নাকি এটা আবার কেমন নাম এখন সে জবাব দিচ্ছে দেখেন আমার নাম তো আর আমি রাখি নাই আমার আব্বা আম্মা রেখেছে আব্বা আম্মা এই আশায় রেখেছে যে কালবে আলী আলীর কুত্তা আসলেই তো আমরা আলীর কুত্তা কারণ আপনারা জানেন শিয়ারা আলী রদি আল্লাহ আনহু হাসান হুসাইন ফাতেমা রদি আল্লাহ তাদেরকে কেন্দ্র করে ওদের চেতনা এবং ওদের এই মতবাদের ভিত্তি দাঁড় করিয়েছে তো অনেকে তো আলী রদি আল্লাহকে উঠাতে উঠাতে আল্লাহ পর্যন্ত বানিয়ে ছাড়ে তো এখন বলছে আলীর কুত্তা চাই তো আমরা আমরা তের চাইতো অধম তা আমার বাপ মাইয়া ইয়াশায় নাম রেখেছে আল্লাহ চাইলে কেয়ামতের দিন আলী আলিরাজি আল্লাহ রসিলাই আমারে ক্ষমাও করে দিতে পারে এটা শোনার পর আতাউল্লা সাহেব বোখারি রহমাতুল্লাহ আলাই একটু হাস্যরসের সঙ্গেই বললেন অদ্ভুত ব্যাপার হলো যারা কাল বললাম মানে আল্লাহর কুত্তা মানে দুনিয়ার মধ্যে যে কুত্তাগুলো আছে আলের কুত্তা না ডাইরেক্ট আল্লাহর কুত্তা এরাই তো দুনিয়াতে ইজ্জত পায় না সম্মান পায় না রাস্তায় রাস্তায় ঘরে অপমান অপদস্থতার সঙ্গে ঘরে তা আল্লাহর কুত্তাই যেখানে টাইম পায় না আলের কুত্তা সেখানে টাইম পাবে কোন দুঃখে পয়েন্ট বুঝতে পারছেন যে তোমার নাম রেখেছো কালবে আলী খান মানে আলীর কুত্তা হয়ে তুমি দুনিয়া আখেরাতে সম্মানিত হবা তা আলীর কুত্তা পরে আলীর চাইতে তো আল্লাহ বেশি দামি আল্লাহর কুত্তা যেগুলো আছে না দুনিয়াতে ইজ্জত পায় না আখেরাতে জান্নাত পাবে আখেরা থেকে স্বাভাবিক কুত্তাগুলো জান্নাত পাবে নাকি তো দুনিয়াতেও এদের ইজ্জত নাই আর কেমতের দিনে হবে মাটি তা আল্লাহর কুত্তারই যেখানে অবস্থা সেখানে আলীর কুত্তা আর কি এবার জিজ্ঞেস করলো সেই লোক মানে একটু ইগোতে লেগেছে না আর নাম নিয়ে যদি এভাবে বলে যে কারো লাগবে না স্বাভাবিক ব্যাপার এবার বললো আচ্ছা হুজুর আপনার নাম কি এখন তার নাম তো আতাউল্লা উল্লাসে বোখারি তিনি এখন কৌশল করে মানে ওর আরো পচানোর জন্য এবং ওর সেন্স লাগানোর জন্য তিনি বললেন আমার নাম হলো শুয়ো শুয়ার চেনেন না ওই যে গন্ধ সেই সুয়র উল্লাহ তা আল্লাহ তো আল্লাহ মানে আল্লাহর শুয়ার বলছে আই রেড আবার কি নাম আমার নাম কালবে আলী খাই আপনি মজা নিলেন কিটকারি করলেন আপনার নাম যে আল্লাহর এইটার কি হবে তিনি এবার জবাব দিলেন আরে আলির কুত্তেই যদি মাপ পাইতে পারে তাহলে আল্লাহর সুয়োর তো সিরিয়াল এরও আগে থাকবে আলীর আল্লাহর শুয়োর তো তুমি যদি মাপ পাইতে পারো কালবে আলী নামের রুশিল তাহলে খিনজির আল্লাহর সুয়ার এই নাম হওয়ার কারণে আমি তোমারও আগে আর বলার কিছু আছে জায়গায় চুপ হয়ে গেল এই সৈয়দ আতাউল্লা রহমতুল্লাহ আল এর সঙ্গে একবার গোলাম আহমদ কাদিয়ানির ও কথোপকথন হয়েছিল না গোলাম আহমদ কাদিয়ানিরে কি বড় হুজুর না দাজ্জাল গোলাম আহমদ কাদিয়ানি আল্লাহ তাআলা লানত বর্ষিত হোক এই জালেমের উপর তো সে একদিন আতাউল্লাহ সাহেব বুখারী রাহমাতুল্লাহ আলাইহির কাছে বলছে আতাউল্লাহ সাহেব বুখারী জিজ্ঞেস করলেন তুমি যে নিজেরে নবী দাবি করলা প্রমাণ কি বলল ঈসা নবী আমার আগমনের সুসংবাদ দিয়ে গিয়েছে কিভাবে ঈসা নবীর ব্যাপারে কোরআনে আছে সূরা সাফের মধ্যে 28 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদি আহমদ তিনি এমন একজন রসূলের আগমনে সুসংবাদ দিয়েছিলেন যার নাম হবে আহমদ আর তহ বুখারি বললেন বেটা তোর নাম তো আহমদ না তোর নাম গোলাম আহমদ নাম তো আহমদ না নাম হলো গোলাম আহমদ সে বললো আরে গোলাম রাখুন আহমদ আছে তো এইটা নিয়ে তুমি আগে কথা বলো যে ঈসা আলী ইসলাম তারপরে যে নবী আসবে ওই নবীর নাম বলে গেছে আহমদ আর আমিও তো ঈশার আগে আসি না ঈশার পরে এসেছি আমার নামও হলো আহমদ তার মানে আমি যে নবী এটা ঈশা বলে গিয়েছেন আমি যে নবী কোরআনে আছে সুরায় সফে আছে আঠাশ নম্বর পাড়ায় আছে এখন পাগলটা বুঝাবে কেমনে যে তোর নাম আহমদ না তোর নাম হলো আহমদের গোলাম গোলাম আহমদ এখন সে গোলামটারে দিয়েছে কেটে এবার তিনি বললেন আচ্ছা ঠিক আছে মানলাম যে তুই হচ্ছিস আহমদ গোলাম বা মানে এটা তোর নামে আছে কিন্তু এটার বিবেচনায় নেওয়া যাবে না বা তুই আহমদ তাহলে শোন আমার নাম কি আপনার নাম তো আতাউল্লাহ আচ্ছা আতাউল্লাহর মধ্যে শব্দ কয়টা দুইটা কি কি একটা হলো আতা আতা আর একটা হলো আল্লাহ আল্লাহ তো আল্লাহ তাহলে আতাউল্লাহ মানে কি আল্লাহর বললেন গোলাম আহমদ শব্দ দুইটা প্রথম শব্দ বাদ দিলি দ্বিতীয় শব্দ রাখলি তুই হয়ে গেলি আহমদ তো ঠিক হয় তোর রুসুল মাইনি আমি কি আজ করি আমার নামের অংশ দুইটা এক হলো আতা এক হলো আল্লাহ আতা বাদ দে থাকে কি আল্লাহ আমি তো তোরে নবী বানাইয়া পাঠাই নাই তাহলে তুই নবী হইলি কেমনে